আগামী 20 জুন রোজ শুক্রবার প্রভাকর ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে 25 জন প্রার্থী অংশগ্রহণ করছেন। তবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছয়জন নির্বাচিত হয়েছেন। এর মধ্যে মোহাম্মদ মামুনুর রহমান মামুন উড়োজাহাজ প্রতীক নিয়ে সভাপতি পদে নির্বাচন করছেন। তিনি সবার কাছে সহযোগিতা ও দোয়া কামনা করছেন, যেন একবার সুযোগ দিয়ে সংগঠনের গতিশীল ও উন্নয়নের কাজ করতে পারেন। News desk, Eplus TV.
আসসালামু আলাইকুম। মামুন ভাই, ইলেকশন করতেছেন আপনারা, এই ব্যাপারে মতামত।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 4 বছর পরে এই প্রভাকর ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা অবগত আছেন, বিগত সময়ে করোনাকালীন সময়ের জন্য বিলম্ব হয়েছে। এই নির্বাচন স্বতঃস্ফূর্ত আনন্দঘন নির্বাচন হচ্ছে, দেখে সবাই আনন্দিত। এই আনন্দঘন নির্বাচনের মধ্যে সবাই ভোট দিতে আসবেন, সবাই ভোটে অংশগ্রহণ করবেন। ভোটাররা যে যেখানে আছেন, আমরা প্রার্থীরা প্রতিটা ভোটারের, হ্যাঁ, দুয়ারে দুয়ারে, বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাচ্ছি। এ যেন এক অন্যরকম আনন্দ, ভোট চাওয়ার এবং পাওয়ার অন্যরকম আনন্দ।
আপনি যদি নির্বাচিত হন, নির্বাচন,
সুন্দর প্রশ্ন করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাকে নির্বাচিত করেন, আমি যদি ওই আসনে বসতে পারি, তাহলে সর্বপ্রথম আমার করণীয় থাকবে, আমি আগেও বলেছি, সাবেক যারা প্রতিষ্ঠাকালীন সময় থেকে এই পর্যন্ত যারা ক্যাবিনেট চালিয়েছেন, সাবেক সম্পাদকদের, সভাপতিদের অবমূল্যায়ন করা হয়েছে, এরকম একটা গুঞ্জন আওয়াজ উঠেছে। আমার প্রথমেই কাজ থাকবে, এই সাবেক সম্পাদক যারা ছিলেন, যাদের হাতে, যাদের দ্বারা এই ক্লাব সংগঠিত হয়েছে, সুন্দর হয়েছে, তাদেরকে মূল্যায়িত করা, তাদেরকে সসম্মানে মূল্যায়িত করা, এটা আমার প্রথম অঙ্গীকার। যারা দুস্থ আছে, ক্লাবের আগে একটা পরিচালিত হচ্ছে বিগত সময় থেকে, যে রমজানের সময়, হ্যাঁ, ইফতার সামগ্রী বিতরণের একটা প্রক্রিয়া চালু আছে, সেটা বলবৎ থাকবে। নতুন করে যারা গরিব দুঃখী মানুষ আছেন, যারা বিয়া শাদী অথবা বিভিন্ন ধরনের অনুদান প্রাপ্য দাবিদার দাবি রাখে, তাদেরকে ব্যক্তিগত ফান্ড থেকে হোক, ক্লাব ফান্ড থেকে হোক, একটা সমষ্টিগত একটা মোটামুটি তাদের সচ্ছল করার একটা প্রক্রিয়া প্রয়াস থাকতে পারে, থাকবে বলে আমি আশা করি। জি, এটাই আমার আশা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এগুলো করব। আরেকটা জিনিস বারবার দাবি উঠছে, সদস্য রিক্রুটিংয়ের যেই পদ্ধতিটা, আমাদের প্রভাকর ক্লাবের সদস্য রিক্রুটিংয়ের যে পদ্ধতি আছে, এখানে অনেক স্থানীয় আমার ভাই অনেক যারা এখন কলেজে উঠেছেন কিংবা বিভিন্ন কর্মের সাথে জড়িত আছেন, তাদের একটা দাবি, আমি কেন সদস্য হতে পারলাম না, এই ধরনের দাবি। আমার প্রথমেই ইয়া থাকবে তাদেরকে সদস্য করার প্রক্রিয়া চালু করা এবং বিগত সময়ে যে প্রক্রিয়া ছিল সেটা বিলুপ্ত।
কিছু লাগবে ভাই? কিছু লাগবে?
হ্যাঁ, একটা টিস্যু দাও।
কোন দিক থেকে পজিশন আসতেছে সেটা আমরা মিলাই দেন। কোন দিক থেকে পজিশন আসতেছে কাকে?
E plus.